321 রান করার পরেও বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। এত রান করার পরেও কেন ম্যাচটা হারলো, আলোচনা করব এই বিষয়টা নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. Bangladesh West ইন্ডিজের সাথে তাদের শেষ ওয়ানডেতে পরাজিত হয়েছে এবং হোয়াইট ওয়াশ হয়েছে। হোয়াইট ওয়াশ হওয়ার পর থেকে বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর ইচ্ছা মতো ভিডিও বানাচ্ছে, ইচ্ছা মতো। আসলে এরা এক একটা কন্টেন্ট ক্রিয়েটর বলা ঠিক হবে কিনা তাও জানি না আসলে। মানে কাউকে উপরে তুলে দিচ্ছে, কাউকে একবারে নিচে নামিয়ে নিচ্ছে। বিশেষ করে দেখলাম যে দেব চৌধুরী, উনি সম্ভবত সাকিবের দালাল, সাকিবের এজেন্ডা বাস্তবায়ন করে, সাকিব আল হাসানের। তো দেখলাম যে মাহমুদুল্লাহ রিয়াদের খুবই মানে বিপক্ষের লোক উনি। মাহমুদুল্লাহ রিয়াদ টানা 4টা 50 মারছে, 90+ রান, গত ম্যাচেও রান করলো। তারপরে দেখলাম যে উনি ওনাকে সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। ওনার ডাক্তার দেখানো উচিত, হয়তো অ্যালার্জি আছে, এই আর কি। যাই হোক, শুরু থেকে যদি বলি, বাংলাদেশ যে পিচটাতে খেলেছে এই পিচটা 320 330-এর উইকেট বা ম্যাক্সিমাম 350 করতে পারে। বাংলাদেশ 350 করতে পারেনি, কারণ বাংলাদেশ প্রথমে 9 রানেই 2টা উইকেট পড়ে গিয়েছে। সেই কারণে বাংলাদেশ আসলে প্রথম অবস্থায় প্রথম 5-10 ওভার একটু প্রেসারে ছিল। বিশেষ করে তানজিদ হাসান তামিম প্রথম 2 ম্যাচে ভালো করলেও তৃতীয় ম্যাচে সে ভালো করতে পারে নাই, 0 রানে আউট হয়ে গেছে। তারপরে লিটন কুমার দাস ওয়ানডে ফরম্যাটে টোটালি ফ্লপ অবস্থায় আছে। এখন এই যে লিটন কুমার দাসের কেরিয়ারটা নষ্ট করে দেওয়া হচ্ছে, লিটন কুমার দাস ওয়ানডেতে ভালো খেলছে না, তাহলে আপনারা কেন তাকে ওয়ানডেতে খেলাচ্ছেন, স্কোয়াডে কেন নিচ্ছেন? সে টেস্টে ভালো করছে, টেস্টে রাখেন। ওয়ানডেতে সে ভালো করছে না, ওয়ানডেতে কেন খেলাচ্ছেন? তার কেরিয়ারটা নষ্ট হচ্ছে, তাকে নিয়ে ট্রোল হচ্ছে। কিছুদিন পরে এই যে টি-20 তাকে বানালেন আবার ক্যাপ্টেন টি-20, সে তো ফর্মে নাই। এই মুহূর্তে লিটন কুমার দাস ফর্মে নাই, তাকে স্টপ রাখেন, তাকে একটা ছুটি দেন, তাকে একটা ব্রেক দেন, সে ফ্যামিলির সাথে মিশুক, বন্ধু বান্ধবের সাথে মিশুক, পরে আবার ক্রিকেটে আসবে।
না, তা করা হচ্ছে না, তাকে কন্টিনিউ খেলিয়ে যাওয়া হচ্ছে, তার কেরিয়ারটা নষ্ট করে দেওয়া হচ্ছে। লিটন কুমার দাস প্রতিভাবান ব্যাটসম্যান, ক্লাসিক্যাল ব্যাটসম্যান, সবাই জানে, কিন্তু সে সবসময় ফর্মে থাকে না। যখন ফর্মে থাকে না তখন তাকে খেলানোর দরকারটা কি? এতে করে তার ক্যারিয়ারটা নষ্ট করা হচ্ছে। লিটন কুমার দাস 3 ম্যাচে 6 রান করছে, প্রথম ম্যাচে 2, তারপরের ম্যাচে 4, তারপরে গতকালকের ম্যাচে 0, ডাক মারছে। 3 ম্যাচে 0। লাস্ট গত বছর টোটাল 2024 সালে তার রান সংখ্যা 10ও পার হয় নাই, 6টা ম্যাচে সম্ভবত 8 রান। তো সুতরাং যেহেতু রানে নাই সে, তাকে খেলানো যৌক্তিকতা আমি দেখি না। তাকে টেস্টে খেলাচ্ছেন, টেস্টে ভালো করতেছে, টেস্টে রাখেন। এক প্লেয়ারকে যে সব ফরম্যাটে খেলাতে হবে এমন তো কোনো কথা না। এনিওয়ে, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম যখন আউট হয়ে গেল, একটু বাংলাদেশ প্রেসারে পড়ে গেছিল, 9 রানে 2 উইকেট। সেখান থেকে মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার পজিটিভ ইন্টেন্টে ব্যাট করে দুই একটা লাইফ পাইছে। সৌম্য সরকার লাইফ পাওয়া এগুলো খেলার অংশ, এগুলো নিয়ে কথা বলার কিছু নেই। তো সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজ পজিটিভ ব্যাট করে দলকে মোটামুটি একটা সংগ্রহ এনে দিয়েছিল। তারপরে আবার যখন আউট হয়ে গেল সৌম্য সরকার, সেঞ্চুরি করতে পারলো না, দুঃখজনক। মেহেদী হাসান মিরাজও 70-র ঘরে, একজন 73, একজন 77 রানে আউট হয়ে গেছে, দুঃখজনক। সেঞ্চুরি করা উচিত ছিল, সেঞ্চুরি করতে পারে নাই। সেখান থেকে বাংলাদেশ দল আফিফ হোসাইন আবার খুব 29 বলে আবার সেই আউট, সে লাস্ট 3 ম্যাচে 29 বল খেলে আউট হয়ে যায়। এত ভালো স্টার্ট পাওয়ার পরে কাজে না লাগাতে পারাটা আসলে ব্যর্থতা। তারপরে মাহমুদুল্লাহ এবং জাকির আলী অনিক যখন 5 উইকেট পড়ে গেল, সেইখান থেকে দলকে 150 রানের একটা পার্টনারশিপ দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক। জাকের আলী অনিক রান করতেছে, লাস্ট ম্যাচে রান করতে পারে নাই, এর আগের ম্যাচে আবার 50 মারছিল, 46 রান। প্রথম ওয়ানডেতে 46, আবার এই ম্যাচে আপনার আবার 77-এর একটা, 63-র একটা স্কোর আছে। সুতরাং 3 ম্যাচে সে দুইটা হাফ সেঞ্চুরি। কিন্তু জাকির আলী অনিকের একটা জিনিস খুবই আমার কাছে খারাপ লাগে, হয়তো আপনারা এটা নিয়ে সমালোচনা করবেন না, কেউ করেও নাই, সেটা হচ্ছে একটা সাইডে সে ভালো খেলে, সেটা হচ্ছে লেগ সাইডে। লেগ সাইডে যেহেতু ভালো খেলে সে অফ স্টাম্পের বল, অফ স্টাম্পের বাইরের বল সবগুলো লেগ স্ট্যাম্পে ঘুরায়, স্ট্রেট আর লেগ স্ট্যাম্প, স্ট্রেট এবং লেগ স্টিক। যখন অফ স্ট্যাম্পের অনেক বাইরের বল, সে বল করার আগেই অফ স্ট্যাম্পের বাইরে চলে যায়, পজিশন নিয়ে নেয় লেগ সাইডে এটা খেলার জন্য। এটা করে বেশি কিছুদিন আপনি ফর্মে থাকতে পারবেন একটা ব্যাটসম্যান। কারণ কি, যখন তাকে নিয়ে বিপক্ষ দলের অ্যানালাইজ যারা আছে তারা অ্যানালাইসিস করবে তাকে নিয়ে, তখন দেখবে তার দুর্বলতাটা কোন জায়গায়। দুর্বলতা দেখবে যে অফ স্ট্যাম্পের বাইরে, তখন তারা অফ স্ট্যাম্পের বাইরে বল করবে, তাকে আউট করার জন্য রাস্তা বের করে ফেলবে, যেহেতু তার অফ স্ট্যাম্প টোটালি সে খেলতে পারে না। এই সাইডটা নিয়ে জাকির আলী অনিকের কাজ করতে হবে। এই সাইডটা নিয়ে আসলে কেউ কথা বলে না। যখন রান করে একটা ব্যাটসম্যান তাকে নিয়ে মানে তার ব্যাট সাইডটা বলে না, এটা ঠিক না, বলা উচিত, তাকে ভুলগুলো শুধরে দেওয়া উচিত যে তুমি অফ স্টাম্পে খেলা শিখতে হবে, রেঞ্জ বাড়াতে হবে শটের। এ নিয়ে জাকির আলী অনিক রান করেছে, ওই যে আগে থেকে পজিশন নিয়ে নে, আমি লেগ স্টাম্পে মারবো, তো লেগ স্টাম্পে মারবো, ভালো বলার হলে ইয়র্কার মারলে সে বোল্ড হয়ে যাবে, ইয়র্কার মারলে তখন বোল্ড হয়ে যাবে। যাই হোক, এগুলা শুধরাতে হবে। জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ 150 রানের পার্টনারশিপ। মাহমুদুল্লাহ রিয়াদ মানে কি বলে, এক কথায় তার লাইফের আমার কাছে মনে হয় যে এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে সবচাইতে বেশি ফর্মে, তার লাইফে এত বেশি ফর্মে সে ছিল না। প্রত্যেক ম্যাচে তার হাফ সেঞ্চুরি, লাস্ট চারটা ম্যাচে তার কি বলে 50+ রান, 90+ রান এবং 4-6 প্রচুর। বাংলাদেশের হয়ে এ পর্যন্ত ওয়ানডেতে সবচেয়ে বেশি ছক্কার মালিক মাহমুদুল্লাহ রিয়াদ, 160টা ছক্কা মেরেছে, ভালো ফর্মে আছে। এখন এমন একটা অবস্থা মাহমুদুল্লাহ রিয়াদ দাঁড়িয়ে আছে, সে কোনো কারণে যদি আউট হয়ে যায়, রান করতে না পারে, তখনই বলবে যে এ বুড়া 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 বুড়া, মাহমুদুল্লাহ রিয়াদ বুড়ো হয়ে গেছে। কিন্তু সে যে এইভাবে রান করে যাচ্ছে এটা নিয়ে প্রশংসা কেউ করে না। এ নিয়ে বাংলাদেশ মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী অনিকেরা এই পার্টনারশিপ, 150 রানের পার্টনারশিপ, রেকর্ড পার্টনারশিপে 321 রান করছে। বাট বাংলাদেশ আসলে হেরে গেছে কোথায়? এতক্ষণ তো ব্যাটিং এর কথা বললাম। সৌম্য সরকার ভালো ব্যাট করছে, ভালো ব্যাট চালাচ্ছে, মেহেদী হাসান মিরাজ ভালো স্ট্রাইক রেটে ব্যাট করছে, জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ চারজনই ভালো ব্যাট করছে, রান 321 করছে। কিন্তু বাংলাদেশ হারছে কোথায়? হারছে হচ্ছে একাদশ নির্বাচনে। বাংলাদেশ যে একাদশটা মাঠে নামিয়েছে এই ম্যাচে আরেকটা পেসার যদি থাকতো নাহিদ রানা, তাহলে কাজ হয়ে গেছিল। কিন্তু বাংলাদেশ এখানে তিনটে স্পিনার দুইটা পেসার নিয়ে খেলছে, তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ পেসার, আর তিনটে স্পিনার রিশাদ হোসেন, তারপরে মেহেদী হাসান মিরাজ এবং আপনার নাসুম আহমেদ। তো তিনটা স্পিনার আসলে রান চেক দিতে পারে নাই, রানটা মিডল অর্ডারে উইকেট নিতে পারে নাই, এইটা একটা ফল্ট। আর দ্বিতীয় ফল্ট হচ্ছে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি। মেহেদী হাসান মিরাজ যখন দেখলো যে নতুন বলে আপনার হাসান মাহমুদ আর ইয়া বল করলো নাসুম আহমেদ, তিনটা উইকেট পড়ে গেছে 31 রানের ভিতরে, তখন ওই জায়গায় সাথে সাথেই তাসকিন আহমেদকে আনা উচিত ছিল। নতুন বলে তাসকিন ভালো বল করে, তাসকিনকে পুরানো বলে আনা হয়েছে, উইকেট পায় নাই। একমাত্র ওই কারণেই বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। ওরা উইকেট ফেলতে পারে নাই, ওরা বড় বড় পার্টনারশিপ করে নিছে, ওইখানে বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। তো ওই সময় 31 রানে যখন 3 উইকেট পড়ে গেছে, তখন ওই নতুন বলটা তুলে দেওয়া উচিত ছিল আপনার তাসকিন আহমেদকে। তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ এক টানা যদি আপনার 5 ওভার 5 ওভার বল করতো, 10 ওভার, ওই জায়গাটায় বাংলাদেশ আরো 2-1 উইকেট ফেলাতে পারত। এই কাজটা করতে পারেনি। মেহেদী হাসানের ক্যাপ্টেন্সি নর্মাল, মানে খারাপ ক্যাপ্টেন্সি যে করছে তা না, নর্মাল অ্যাভারেজ একটা ক্যাপ্টেন্সি করছে, যেটা কি বলে তিন স্পিনার আর দুইটা পেসার নিয়ে খেলতে হলে আপনার যেভাবে ক্যাপ্টেন্সি করতে হয় একটা হিসাব আছে না, যে আগে একটা স্পিনারে শেষ করে দেই মোটামুটি একটা অবস্থায়, তারপরে আইসা ওই যে একটা পেসার একটা স্পিনার লাগাইয়া তারা 5 ওভার 5 ওভার 10 ওভার, তারপরে আবার দুই স্পিনার একটা না 5 ওভার 5 ওভার 10 ওভার, ওই একটা হিসাবে সে ক্যাপ্টেন্সি করে গেছে। বাট খেলার যেই পরিস্থিতি ছিল ওইখানে একটু চালাকি করা দরকার ছিল যে এই নতুন বলে যেহেতু তাসকিন আহমেদ ভালো বল করে, এই সুযোগটা তাসকিনকে দেওয়া উচিত ছিল। পুরান বলে তাসকিন তত বেশি এফেক্টিভ না, যার কারণে দেখবেন সবসময় তাসকিন প্রথম দিকে বল করে। কেন বল করে? বলের শাইনিংটা তাসকিন আহমেদ ভালো ব্যবহার করতে পারে, ইনসুইং আউটসুইংটা ওই সময় আদায় করতে পারে। হাসান মাহমুদ কি পারে না? হাসান মাহমুদ পুরান বলে কার্যকর, নতুন বলেও কার্যকর। কিন্তু হাসান মাহমুদের সাথে এই যে নাসুম আহমেদকে আপনি লাগাইছেন, উইকেট পড়ার পরেও লাগাইয়েই রাখছেন, ওই জায়গায় আরেকটু ফিল্ড সেট আপটা একটা দুইটা স্লিপ নিয়ে তাসকিনকে আপনি আনলে ওই জায়গাটায় দু একটা আউটসাইড ইচ ইনসাইড ইচ হইয়া উইকেট পড়ার সম্ভাবনা ছিল। ডিফেন্সিভ মোডে চলে গেছে, অ্যাট্রাকটিভ মোডে যদি থাকতো, একটু অ্যাগ্রেসিভ থাকতো, তখন আরো দুই একটা উইকেট পড়তো। যে পার্টনারশিপগুলো ওরা করছে, ওই পার্টনারশিপগুলা আপনার হইতো না। আর যারা বলেন মিসফিল্ডিং, দুই একটা লাইফ, এগুলো খেলারই অংশ, এগুলা খেলারই অংশ, এগুলো হয়ে যায় অনেক সময়। লাইফ পাইছে কি জাঙ্গু যে সেঞ্চুরি করলো, সে দুইটা লাইফ পাইছে, 0 রানে একটা রান আউট করতে পারে না রিশাদ হোসেন, এগুলো হইতে পারে। তারপরে ক্যাচটা আসলে একেবারে ইজি ক্যাচ ছিল, পারভেজ হোসেন ইমন যে 63 রানে যে একটা ক্যাচ ছেড়ে দিল, ওই ব্যাটসম্যান পর সেঞ্চুরি করে নিল, ওইটা ঠিক আছে, অনেক বড় একটা মাসুল দিতে হয়েছে। মিসফিল্ডিং খুব বেশি যে হয়েছে তা না, দুই পক্ষেই মিসফিল্ডিং দুই একটা করছে। বাট সবচাইতে যেটা বাংলাদেশকে মানে ম্যাচ থেকে ছিটকে দিছে সেগুলো হচ্ছে পার্টনারশিপ। ওদের এক একটা পার্টনারশিপ আপনি দেখেন, বড় বড় পার্টনারশিপ, ওই পার্টনারশিপগুলো ভাঙতে পারে নাই। মেহেদী হাসান মিরাজ বোলিংয়ে ভালো করে নাই এই পিচে, এটা ব্যাটিং পিচ, এখানে হাফ ভলি টাইপের বল দিলে মার খাবে। মেহেদী হাসান মিরাজ হাফ ভলি টাইপের বলগুলা দিছে, বলগুলো যদি আরেকটু সামনে, বল টার্ন তো ওইরকম করবে না, বাট একটু লিটল বিট যে টার্নটা করে, এটা যদি আপনার 4 মিটার সামনে থেকে যদি বলগুলা পিচ করাতো, তাহলে আরেকটু বাংলাদেশ বলাররা আরেকটু মুভমেন্ট পেত। রিশাদ হোসেন এই পিচের জন্য না, রিশাদ হোসেন যে পিচে ভালো করে সে পিচ হচ্ছে যেটা বোলিং ট্র্যাক, সেখানে তার বল টার্ন করে, তার বল একটু বাউন্স করে। কিন্তু ব্যাটিং পিচে রিশাদ হোসেন বল টার্ন করাতে পারে না, টার্ন করে না, বাউন্স হালকা হয়, কিন্তু টার্ন যদি না থাকে ওই বলারকে ব্যাটসম্যানরা গণে না এখনকার আধুনিক ক্রিকেটে। সুতরাং রিশাদ হোসেন একাদশে থাকাটা আমার কাছে মনে হয় যে একটু অযৌক্তিক ওয়ানডে ম্যাচে এই ধরনের পিচে রিশাদ হোসেনকে না খেলিয়ে আপনি নাহিদ রানাকে খেলিয়ে দিতেন, তাহলে কি হতো, তিনটা পেসার থাকতো আপনার, তিনটা পেসারে ওরা আরেকটু কপকাত হতে পারতো। নাহিদ রানার বলে পেস আছে তো, আপনার ইনজুর্ড মিনজুর্ডও হয়ে যেত দুই একজন। এই যে রাদারফোর্ড হলো না ওই দিন, তারপরে কিমার রোচ হইলো না। সুতরাং এগুলো ছোট ছোট বিষয়, এগুলো একটু ব্রেনের খেলা খেলতে হয় অনেক সময়, যে এই পিচটাতে স্পিন তো ধরতেছে না, সুতরাং আমি তিনটে স্পিনের নামে কি করব। নাহিদ রানা এই পিচের জন্য পারফেক্ট ছিল আপনার রিশাদ হোসেনের জায়গায়, তখন তিনটা পেসার অ্যাটাক করলে এই অবস্থাটা হইতো না। তবে বাংলাদেশ থার্ড ম্যাচে ভালো ক্রিকেট খেলছে, অ্যাভারেজ ক্রিকেট খেলছে, এটা নিয়ে এত সমালোচনা করার কিছু নেই। বাংলাদেশ বিশ্বের 1 নম্বর দল না যে ওয়েস্ট ইন্ডিজের সাথে হারা যাবে না। বাংলাদেশ লাস্ট 6 বছর ওয়েস্ট ইন্ডিজের সাথে হারে না, ঠিক আছে। 11টা ম্যাচ খেলছে, লাস্ট বাংলাদেশ জিতছিল, এই 12তম ম্যাচে এসে হারলো, টানা তিনটা ম্যাচ হারলো, ঠিক আছে, খারাপ লাগার কথা, কিন্তু এত সমালোচনা করার কিছু নেই। বাংলাদেশ এক নাম্বার টিম হয়ে যায় নাই যে বাংলাদেশ হারতে পারবে না, হারতে পারবে না এমন কিছু নেই। বাংলাদেশ ভালো খেলছে, 321 রান করছে, চারটা হাফ সেঞ্চুরি করছে, খারাপ কি? এত বেশি সমালোচনা করবেন না দলকে নিয়ে, তাহলে দলের প্লেয়ারদের আপনার মন নষ্ট হয়ে যায়। ভিডিও দেখে না, সোশ্যাল মিডিয়া ওরা থাকে না, অবশ্যই থাকে। এত সমালোচনা করবেন না। সাদাকে সাদা, কালোকে কালো বললাম। এত সমালোচনা করার কিছু হয় নাই। বাংলাদেশ দল ওই অস্ট্রেলিয়া হয়ে যায় নাই, কিংবা বাংলাদেশ দল ইন্ডিয়া হয়ে যায় নাই যে ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচ হারতে পারবে না, সিরিজ হারতে পারবে না। বাংলাদেশ দল এক নাম্বার দল হয়ে যায়নি। এত বেশি সমালোচনা করে প্লেয়ারদের মন ভাঙবেন না। বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছে, 321 রান করছে, ফাইট করছে। যখন প্রথম ম্যাচে 294 রান করছিল, সেটা তো বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছিল। বাংলাদেশ কিছু কিছু জায়গায় ইমপ্রুভ করতে হবে, তাহলে আর এই ধরনের ক্লোজ ম্যাচ হারবে না, সেটা নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ টিম ইন্ডিয়া হয়ে যায় নাই, অস্ট্রেলিয়া হয়ে যায় নাই যে ম্যাচ হারলে এইভাবে সমালোচনা করতে হবে। 321 রান করছে, ভালো রান করছে, ভালো ফাইট করছে বাংলাদেশ।